হ্যাঁ দর্শক, আমি আছি এখন কক্সবাজারের বিচে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে নিয়ে যাব ঠিক একটি খাবারের হোটেলে। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাচ্ছি। তো যাওয়ার আগে আপনাদেরকে জাস্ট ভিডিও করে দেখাতে চাই। তো আজকে আমি আছি কক্সবাজারের সেই দৃশ্য, তো আপনাকে দেখাতে চেষ্টা করব। এটা হচ্ছে কক্সবাজার রোড। তো এখানে একটি রেস্টুরেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এই রেস্টুরেন্টের সামনে দিয়ে আমরা যেহেতু আজকে মানে বিভিন্ন আইটেমের খাবার খাবো, তো এই জন্য জাস্ট ঘুরে ঘুরে যাচ্ছি। তো হাঁটতে থাকছি, যে হাঁটে হেঁটে আপনাদের দেখার চেষ্টা করব যে আজকে যেহেতু প্রথম দিন, আমি যদিও চিনি না, তো এখন হোটেল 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 হোটেলে গিয়ে আপনাদের খাবারের সময় আমরা দেখাবো কি কি আইটেমের খাবার পাওয়া যায়। তো আমি আজকে আছি কক্সবাজারের দৃশ্য আপনাদের দেখাতে চেষ্টা করলাম। তো এখন আছি আমি ঠিক রাস্তা অন্দয়ে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। জিজ্ঞেস কর।
ভর্তা, হ্যাঁ ভর্তার একটা রেস্টুরেন্ট আছে,
তো এখানে আমরা এখন যাব হচ্ছে ঠিক একটি ভর্তা জাতীয় খাবার বা শুটকির যে ধরনের নানান ইত্যাদি ধরনের ভর্তা দিয়ে যে খাবার, আজকে ভর্তার আইটেমই খাবো।
নানান জাতের মাছের ভর্তা।
তো এই মানে প্রথম দিন যেহেতু আপনার এখানে এসে নেমেছি, তো এখন আমরা যাব হচ্ছে একটি রেস্টুরেন্টে, হেঁটে হেঁটে যাচ্ছি খাবারের জন্য। যখন আমি যাব সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে কি কি আইটেমের খাবার পাওয়া যায়। তো ধন্যবাদ, হ্যাঁ দেখতে থাকুন। হ্যাঁ সিস্টার, এখানে ভর্তা জাতীয় ভাতের মানে খাবার আইটেম পাওয়া যাবে এখানে,
ওই দোকান এটার মধ্যে পাওয়া যাবে।
এই এই পাশেই। ধন্যবাদ। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমরা একটা মানে ছাত্রীর কাছে জিজ্ঞেস করলাম, তো ওরা বললো যে এখানে ভর্তা আইটেম পাওয়া যায়। তো আমরা আছি এখানে চলে আসছি। তো এখানে কী কী আইটেম পাওয়া যায় সেটা আমরা দেখাতে চেষ্টা করব, যে আজকে ভর্তার আইটেম দিয়ে মানে কি কি খাবার আইটেম পাওয়া যায় বা এখানে আছে কিনা জানি না, দেখতে চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
বাস এবার খাবার আইটেম কী কী আছে এখানে?
খাবার আইটেম আপাতত পরোটা আছে,
মানে ভর্তা ভাত এরকম জাতীয় কোনো খাবার এখানে নাই, এখন নাই?
এগুলো দুপুরে, এখন হবে না, দুপুরে। দুপুরে বলতে আপনার বারোটার পরে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই তাহলে আমরা এই করি, আর যেদিকে যাওয়া ছিলাম এদিকে। হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন যেহেতু ভর্তার আইটেম খাবার আমরা পাইছি না, তো এখন আমরা চলে যাব হচ্ছে সামনের দিকে।
ভাত না খেলে ভালো লাগবে না।
তো দেখি আর রুটির আইটেম এখানে আছে, রুটি নেই, তো যেহেতু রুটি খাবো না, তো আমরা সামনের দিকে যাই। ধন্যবাদ। আমাদের জুয়েল হচ্ছে হাফ প্যান্ট বাহিনী, আপনারা দেখতে পাচ্ছেন হাফ প্যান্ট বাহিনী আসতেছে। তো এই হাফ প্যান্ট বাহিনী কিছুক্ষণের মধ্যে আপনার সামনে যাবে, আপনারা দেখতে থাকুন। হাফ প্যান্ট বাহিনী কিন্তু আমাদের সামনে আছে, আমরা হাঁটতেছি। তো হেঁটে হেঁটে আমরা ভর্তার আইটেমের যে খাবার সেই আইটেম খাবার খুঁজতেছি। ধন্যবাদ, দেখতে থাকুন। তো আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাতে চেষ্টা করব। তো এই জন্য আজকে যে সারাদিন আজকে ঘুরবো। কোন দিকে? আর সামনে, এই সামনে আসিল তো, যাই আমি কষ্ট করে।
যে এদিকে দেখি
তো লাস্ট আমরা একটা গলি পেয়ে গেছি, তো আমরা গলি দিয়ে বের হব। তো এই গলি দিয়ে রেস্টুরেন্ট, তো এখান দিয়ে আমরা বের হব।
খাইছিলাম, এটা খেয়াল হইতেছে না, মানে গলিটা দেখে চেনা চেনা মনে হয়।
তো এখানে একটি হোটেল আছে, নাম হচ্ছে শালিক, শালিক। আমাদের যেই শালিক বলি, তো শালিক একটি হোটেল। তো এই হোটেলে এখানে সব পাওয়া যায়। আঙ্কেল সিকিউরিটি গার্ড আছে, এখানে আমি জিজ্ঞেস করবো যে আঙ্কেল কী কী পাওয়া যায়। এখানে কি ভর্তা আইটেমে ভাত পাওয়া যাবে আঙ্কেল এই সামনে?
সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে। এই সামনে যেতে হবে, গিয়ে এদিকে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
Thank you, সালাম আলাইকুম।
ঠিক আছে, তো আমরা যাচ্ছি এখন সামনের দিকে। তো এটা ভিতর দিয়ে গলি, তো আমরা এখন বের হব। তো এটা হচ্ছে গলি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গলি দিয়ে আমরা বের হব। তো গলিটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন জুয়েল সামনে যাচ্ছে।
একজন ছাড়া দুজন যাওয়া যায় না।
তো যাই হোক, একজন একজন করে পার হতে একসাথে দুজন হাঁটা যায় না। তো দেখতে পাচ্ছেন গলিটা সুরঙ্গ, আর হাফ প্যান্ট বাহিনী জুয়েল সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো আমরা বের হয়ে গেছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন হোটেলের কাছাকাছি। তো এখন আমরা হোটেল খুঁজবো খাবারের জন্য। দেখতে পাচ্ছেন যে এখানে রেস্টুরেন্ট অবশ্যই আছে, তো হাঁটতেছি, দেখতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ওকে, ফাইনালি কিন্তু আমরা পেয়ে গেছি। এই যে আমরা উঠতেছি উপরে দোতলায়। তো এখন দেখতে পাচ্ছেন আমরা উঠে গেছি অলরেডি। এই যে এখানে খাবার আইটেম, তো এখানে আমরা দেখবো কী কী আইটেম পাওয়া যায়। তো পাওয়ার পরে আপনাদের দেখার চেষ্টা করবো।
আইটেম কি আছে?
ধন্যবাদ।
মেনু আছে?